বিয়া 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 বিয়েটা শোনা যাচ্ছে গুঞ্জন বিভিন্ন নিউজ পোর্টালে, শরিফুল রাজ। আর দ্বিতীয় জন কে হচ্ছে? বুবলি। মিষ্টি জান্নাত একটি বিশ কোটি টাকার উকিল নোটিশ পাঠাচ্ছেন, আমি তোকে মামলা দিব, তুই আমাকে মামলা দে। আপা আপনি কোনোদিন তিরিশ কোটি টাকা চোখে দেখছেন? কেউ যদি লেখে ওই নায়িকা তুমি জীবনে কোনোদিন বিশ কোটি টাকা চোখে দেখছো? বিয়া বিয়া বিয়া। আরে না, অনেকে শুদ্ধ ভাষা বলবে বিয়ে। বিয়েটা কার? বিয়েটা শোনা যাচ্ছে গুঞ্জন বিভিন্ন নিউজ পোর্টালে, শরিফুল রাজ, চিনতে পারছেন নিশ্চয়ই, পরিমণির সাবেক স্বামী। আর দ্বিতীয় জন কে হচ্ছে? বুবলি। বুবলি তাকেও চিনতে পারছেন নিশ্চয়ই, তিনি হচ্ছেন আমাদের শাকিব খানের সাবেক স্ত্রী। এই যে বিভিন্ন পোর্টালে তাদের বিয়ে নিয়ে আলোচনা হচ্ছে, অনেকে বলছেন গোপনে বিয়ে হয়ে গেছে তিন দিন আগে, কেউ বলছেন দুই দিন আগে বিয়ে হয়ে গেছে। সো এই একটি আলোচনা গুঞ্জন রয়েছে এবং অনেকে বলছেন যে কোনো সিনেমা রিলিজের আগে অনেকে এই ধরনের গুঞ্জন ছড়ান, কিন্তু এটা নাকি সিনেমার গুঞ্জন না, এটা নাকি জেনুইন তারা বিয়ে করে ফেলেছে। সো that এই যে জেনুইন তারা বিয়ে করে ফেলেছেন, কোথায় বিয়ে করেছেন, কোন কাজী অফিসে বিয়ে করেছেন, হুট করে কিভাবে বিয়ে হলো, কারণ আমরা কিছুদিন আগে দেখেছিলাম শরীফুল রাজ একটি অ্যাওয়ার্ড ফাংশন অনুষ্ঠানে আরেকজন নায়িকাকে নিয়ে পাশে বসে কিছু অন্তরঙ্গ ভিডিও ভাইরাল হয়েছিল। আজকে হঠাৎ করে কেন বুবলি আর রাজের এই ঘটনা কয়েকটি পোর্টালে এবং নিউজ মাধ্যমে প্রকাশিত হয়েছে আমরা জানি না, কিন্তু এটা জানতে হলে আমাদেরকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে, কারণ যেহেতু আমরা অথেন্টিক তথ্য প্রমাণ আপনাদেরকে দেই, কাবিননামা থেকে শুরু করে কোন কাজী অফিসে তারা বিয়ে করেছে, কয়টার সময় বিয়ে করেছে, কিভাবে বিয়েটা হলো, কারা কারা উপস্থিত ছিলেন সেই বিয়েতে, তা অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। কারণ এখন পর্যন্ত যেহেতু আমরা পুরোপুরি তথ্যটি পাইনি, তাই আপনাদেরকে অথেন্টিক তথ্যটি দিতে পারছি না। তবে কিছু একটা যে ঘটছে বা কিছু একটা ঘটে গেছে এটা সত্যি। এবার আসেন মিষ্টি জান্নাত আর তমা মির্জা। মিষ্টি জান্নাত নিঃসন্দেহে একজন ভালো অভিনেত্রী, তমা মির্জা নিঃসন্দেহে একজন ভালো অভিনেত্রী। কিন্তু কি হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিতে? আমরা দেখলাম আজকে আমাদের ওমর সানি চিত্রনায়ক তার ভেরিফাই ভেরিফাইড, আজকে আমরা দেখলাম চিত্রনায়ক ওমর সানি তার ভেরিফাইড পেজে বললেন যে তিনি আর চলচ্চিত্র শিল্পী সমিতির সদস্য থাকতে চান না, তিনি পদত্যাগ করবেন। মিষ্টি জান্নাত ভাইরাল হওয়ার জন্য বলুক আর যাই বলুক, অনেকে যা বলছেন তাদের ভাষায় যে তিনি প্রথমে শাকিব খানকে নিয়ে আলোচনা করলেন এবং পরবর্তীতে তিনি হচ্ছে গিয়ে জয়কে নিয়ে আলোচনা করলেন, তার পরবর্তী সময়ে তিনি কোথায় কত টাকা দিয়ে গাড়ি কিনেছেন তিনি তার ইন্টারভিউতে বলেন তার আত্মীয় স্বজন ভাই ব্রাদার বহুত লোকজন নাকি তাকে হচ্ছে গিয়ে দামি দামি মোবাইল গিফট করে। অন্য নায়িকারা ট্রোল করে অনেকেই বলেছেন তাদের ভেরিফাইড পেজে, আহ যদি আমাদের এরকম একজন বড় ভাই থাকতো। অনেকে আবার ইনিয়ে বিনিয়ে সুগার ড্যাডিও বলেছেন। মিষ্টি জান্নাত তারও উত্তর দিয়েছেন এবং সে যে কথার ইঙ্গিত দিয়েছে, সে সাংবাদিকদেরকে বলেছিল মামলা করবে।
দেখেন, হায় বিধিবাম, তিনি তা যাদেরকে বলেছেন মামলা করবে উল্টো কিন্তু মামলা করলো আরেকজন শিল্পী, কারণ সেই শিল্পী মনে করেছেন তিনি নাকি তা ইনিয়ে বিনিয়ে তার নাম নিয়েছেন, তিনি হচ্ছেন গিয়ে আমাদের তমা মির্জা। তমা মির্জা তাকে একটি দশ কোটি টাকার উকিল নোটিশ পাঠিয়েছেন মানহানির। ঠিক সেই নোটিশটি পাওয়ার পর পরে মিষ্টি জান্নাতও একটি বিশ কোটি টাকার উকিল নোটিশ পাঠাচ্ছেন তমা মির্জার কাছে। মানে হচ্ছেটা কি, আমাদের শিল্পীরা যেন মামলা এষ্টে পিষ্টে মানে আষ্টে পিষ্টে জড়িয়ে যাচ্ছে। মানে আমাদের শিল্পীরা কেন আদালতের গণ্ডিতে দৌড়াদৌড়ি করবে? আপনি যখন একটা মামলা করবেন, আপনাকে দেখার জন্য এত লাখ লাখ হাজার হাজার কোটি কোটি মানুষ উৎসুক হয়ে থাকে যারা আপনাকে টিকিট কেটে দেখবে। আজকে আমরা সার্কাসের হচ্ছে গিয়ে প্রাণীতে পরিণত হয়ে যাচ্ছি, নিজেদেরকে আমরা এতই সস্তা করে ফেলছি যে আমাদেরকে আজকে ক্রিমিনালদের সঙ্গে আদালত পাড়ায় দেখতে হবে। হ্যাঁ, বিভিন্ন সমস্যার প্রতিকূলতায় পড়ে কেউ না কেউ যেতেই পারে আদালত পাড়ায়, কিন্তু আমরা নিজেরা মনে হচ্ছে এখন স্ব কি বলে অনুপ্রাণিত হয়ে নিজেদের মধ্য থেকে অনুপ্রাণিত হচ্ছে, আমি তোকে মামলা দিব, তুই আমাকে মামলা দে। অনেকে বলছেন যে চলচ্চিত্র নাকি বিলুপ্ত প্রাণীতে পরিণত হয়ে যাবে, মানে মানুষ এখন সুযোগ পেয়েছে। আমার মা একটি কথা বলতো যে যখন আপনি কোনো গর্ত দেখবে মানুষজন আপনার আশেপাশে, সেখানে মানুষ বাঁশ গুঁজে দেবে। তো এই যে আমরা মানে নিজেরাই নিজেদের একটি গর্ত খুঁড়ে দিচ্ছি, আর যারা মন্তব্য করেন তারা বাঁশ গুঁজে দিবেন ছোট ছোট করে। এই যে আপনারা বিশ বিশ কোটি অথবা তিরিশ কোটি টাকা হচ্ছে গিয়ে মামলা করছেন, নিচে কিন্তু যারা ট্রোল করবে তারা যদি লেখে আপা আপনি কোনোদিন তিরিশ কোটি টাকা চোখে দেখছেন, কেউ যদি লেখে ওই নায়িকা তুমি জীবনে কোনোদিন বিশ কোটি টাকা চোখে দেখছো, তার মানে কি ফুটোটা আমরা তৈরি করে দিচ্ছি, ওরা সুন্দর করে ওইখানে আমাদেরকে বাঁশ গুঁজে দিবে। তখন এই বাঁশ গুঁজে নেওয়ার যে ব্যথা, সেই ব্যথা কিন্তু আমরা নিতে না পেরে আমরা বলবো যে ওই ওই দর্শকদেরকেও আমরা মামলা করে দেবো। কারণ মামলাটা এখন আমার কাছে মনে হয় শিল্পীদের কাছে একটা সস্তা বাচ্চার হাতের মোয়া হয়ে গেছে, যে চাইলেই আমরা একজন আরেকজনকে হুমকি দিয়ে দিচ্ছি, তোমাকে মামলা করে হামলা করে তোমাকে শেষ করে দেব। কিন্তু আমরা তো শিল্পী, আমরা তো বিনোদন কর্মী, ভুলে যাই কেন? দিন শেষে আমাদের কাজ হচ্ছে যারা দুঃখী মানুষ বিনোদন পায় না, বা যারা উচ্চবিত্ত হাজার হাজার কোটি টাকার টেনশনে একটু রিলিফ চায়, আমাদের একটু সংলাপ, আমাদের একটু অভিনয় হয়তো তাদেরকে নস্টালজিয়ায় নিয়ে যায়, অথবা কাউকে কাঁদায়, অথবা কাউকে হাসায়, অথবা কাউকে চিন্তায় ফেলে দেয়। আমরা তো সেই দায়িত্বটুকু পালন করি, আমাদের তো উচিত না যে এইসবে যাওয়ার। আশা রাখি বুঝতে পারবেন এবং সবাই ভালো থাকবেন।